দীর্ঘ আট বছর পার হলেও এখনও শেষ হয়নি ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা সেতুর নির্মাণ কাজ। শরীয়তপুরের জাজিরা নারিয়া মধ্যবর্তী কীর্তিনাশা নদীতে সেতুটির কাজ শুরু হয় দু হাজার সতেরো সালে। পাঁচ আগস্টের পর কাজ ফেলে পালিয়েছে ঠিকাদার, তাই কাজ শেষ করা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এদিকে নতুন ঠিকাদার নিয়োগ দিয়ে সেতুটির কাজ শেষ করার আশ্বাস এলজিইডির।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
দুই হাজার সতেরো সালে কাজ শুরুর পর কয়েক দফায় বাড়ানো হয় গোলাম মাওলা সেতু প্রকল্পের মেয়াদ। তিনবার পরিবর্তন হয় ঠিকাদার, অথচ আট বছরে প্রকল্প কাজের অগ্রগতি মাত্র পঞ্চান্ন শতাংশ। পাঁচ আগস্টের পর কাজ ফেলে পালিয়েছে সবশেষ দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার প্রতিষ্ঠানের কর্মব্যক্তিরাও। ফলে সেতুর কাজ শেষ করা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। অন্যদিকে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে নদী পারাপারে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের। মাঝে মধ্যেই নদীতে ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
মালয়েশিয়া গেছি দুই হাজার পনেরো সালে, তারপরে এটা কাজ ধরছে। মালয়েশিয়া থেকে আমি তিনবার ঘুরে গেছি, এই এইটুকুই।
অনেক রিস্ক। তাহলে এই ব্রিজটা তাড়াতাড়ি হয়ে গেলে আমাদের জন্য অনেক ভালো।
ঢাকাতে আমরা এখান থেকে যাইতে আমাদের দুই ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা মুক্তারচর থেকে পার হইতে আমাদের প্রায় এক ঘন্টা সময় বেশি লাগে এখানে।
দুর্ভোগ কমাতে সেতুর পাশেই ফুটব্রিজের কাজও শেষ হয়নি দুই বছরে।
অবশ্যই জনগণ যাওয়ার আসার জন্য একটা সাইড ব্রিজ দরকার ছিল, যেটাও সাইড ব্রিজ করেছে এটা কিন্তু আনকমপ্লিট।
ঠিকাদার এই ব্রিজটা যে তিনবার তিনটা ঠিকাদার পাল্টাইছে, এখন সরকারি টাকা যেইভাবে অপচয় করতেছে, এখন পাশে যেই ব্রিজটা হওয়ার কথা এটাও হইতাছে না।
দুর্ভোগ কমাতে নতুন ঠিকাদার নিয়োগ এবং দ্রুত সেতুর কাজ শেষ করার আশ্বাস দিলেন এলজিইডির কর্মকর্তা।
পাঁচই আগস্টের পরে এই পরিবর্তন পট পরিবর্তনের পরে মূল ঠিকাদার একটু পালিয়ে থাকে এবং কাজটি সে শেষ মুহূর্ত না করার জন্য অনীহা প্রকাশ করে এবং আমরা তাকে ক্যান্সেলের জন্য চিঠি দিয়েছি এবং আমরা দ্রুতই ক্যান্সেল করে আমরা নতুন ঠিকাদার নিয়োগ করব।
ঢাকা থেকে যোগাযোগ সহজ করতে কীর্তিনাশা নদীর উপর উনিশশো সাতানব্বই সালে সেতুটি নির্মাণ করা হয়। ঝুঁকিপূর্ণ হওয়ায় দুই হাজার পনেরো সালে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এর পরিবর্তে দুই হাজার সতেরো সালে আঠাশ কোটি ছিয়াশি লাখ টাকায় দুইশো বাইশ মিটার সেতু নির্মাণের উদ্যোগ নেয় L G E D. S M Shakil, Jamuna news, Shariatpur.